নজর রাখবো পরবর্তী সংবাদে। সবকিছুর মধ্যে আগামী কালকে কিন্তু সরস্বতী পুজো, তাই সরস্বতী পুজো মানে একটা আলাদা আনন্দ থাকে প্রত্যেকের মধ্যে, বিশেষ করে পড়ুয়ারা, বিশেষ করে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা। আর দেখুন ছাত্রীরা কতটা খুশি আজকে, একেবারে নাচে গানে হলুদ শাড়ি পরে মেতে উঠলেও সকলেই সরস্বতী প্রতিমা আনাকেই ঘিরে। উদ্যোক্তা থেকে শুরু করে পড়ুয়া, বাঁধন ছাড়া উল্লাস আজকে সরস্বতী পুজোর দিন। সেই মুহূর্তটা আগে দেখাবো, তারপরে শোনাবো বক্তব্য। তবে প্রথমেই দেখুন ছাত্রীরা যে আনন্দে মেতে উঠলো সেই ছবি। ছাত্রীরা নাচলো, ছাত্রীরা কোমর দোলালো তালে তালে গানে বাজনায়, কারণ বাগদেবীর পুজো বলে কথা, সরস্বতী পুজো একটা আলাদাই উন্মাদনা থাকে সকলের মধ্যে, স্কুল কলেজ স্টুডেন্টদের মধ্যে তো বাড়তি উৎসাহ। কলেজের প্রিন্সিপাল কি জানাচ্ছেন ওমেন্স কলেজের পক্ষ থেকে আগামীকালকের পুজোকে ঘিরে কতটা প্রস্তুতি, শুনুন। ওমেন্স কলেজের প্রিন্সিপালের বক্তব্য শুনলেন। পুজোকে কেন্দ্র করে যে প্রস্তুতি থাকে সেই প্রস্তুতি এখন চলছে, তবে মূর্তি আনা হয়ে গেল, এবারে বাদবাকি কাজ সেরে ফেলবেন আগামীকাল এবং পরশু। এবারে দুদিন পড়েছে সরস্বতী পুজো, তাই দুটো দিনই শিক্ষাঙ্গন থেকে শুরু করে বিভিন্ন বা শিক্ষা বা যে স্থানগুলো রয়েছে শিক্ষার সঙ্গে সম্পৃক্ত, সেই সমস্ত স্থানে কিন্তু আজকে সকাল থেকেই উৎসাহ, আজকে সকাল থেকে আনন্দ, গোটা দেশ সরস্বতী পুজোর আনন্দে মেতে উঠছে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।